Hello everyone, welcome back to my channel Pritha's World of Adventure. আজকে প্রায় ধরো পাঁচ ছ মাস বাদে মেবি আমি আজকে আবার এই ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। ইন্ট্রোটার কথা ভুলেই গেছিলাম ভিডিও না করতে করতে। তো যাই হোক, আজকের ভিডিও করার কারণটা বুঝতে পারছো হয়তো থাম্বনেল দেখে। আজকে সেভেন্টিন্থ অফ সেপ্টেম্বর, আর আজকে হলো বিশ্বকর্মা পুজো। আর আজকে প্রায় ধরো আমার যতদূর আন্দাজ পনেরো ষোলো বছর তো হবেই, বছর পরে আমাদের বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো হচ্ছে। আজকে ব্লগটা তাহলে শুরু করছি এখন থেকেই। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। অনেকদিন বাদে ব্লগ ছাড়ছি, প্লিজ ব্লগটা দেখো আর লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানি। আর আজকের দিনে তোমরা কীভাবে আজকের দিনটাকে সেলিব্রেট করছো সেটাও বলো। তো এই যে আমি স্নান করে রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি বলতে এই জাস্ট শাড়িটা পরে নিয়েছি, নর্মাল একটা মলমল শাড়ি, আর সিঁদুর টিঁদুর পরে সব রেডি হয়ে গেছি। কিছুটা আলপনাও দেওয়া হয়ে গেছে। আমি একদমই আলপনা পার্সন না, আমি একদম আলপনা দিতে পারি না, একদম পারি না কোনো রকম। জাস্ট আলপনা দেওয়ার মতো কাজটা সেরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখনও আর কিছু হয়নি, জাস্ট আলপনাটাই দেওয়া হয়েছে। তারা
বাকিটা ভয়েস ওভারে শেয়ার করছি। এখন রাত দুটো বাজে, আমি ব্লগটা এডিট করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, এই হলো আমার আলপনা আর এই হলো মানে পুজোর জোগাড় যন্ত্র। তো বাবা দরজার সামনে ওই ঘট কলা গাছ ওগুলো বসাবে, ওগুলো আমার প্ল্যানে ছিল না, বাবাই পরে এনেছে। বাকি যা জোগাড় যন্ত্র তোমরা দেখতে পাচ্ছ সেটা তো দেখতেই পাচ্ছ। তোমাদের সাথে কটা কথা শেয়ার করি। বাবার ব্যবসার কারণে বিশ্বকর্মা পুজো দেওয়া। তো বিশ্বকর্মা পুজো ছোটোবেলায় একবারই হয়েছিল, তখন আমি অনেকটাই ছোট। তারপরে বাবার দোকানে বাবা ঠিক করে পুজোটা করতে পারতো না, আর মা দোকানে গিয়ে পুজো করাটা মার বাজারের মধ্যে ঠিক ভালো লাগতো না। তো ওই জন্য তারপরে না পুজোটা বন্ধ হয়ে গেছিলো। এবছর আমার কেন জানি না মনে হলো যে এখন যখন আমি বড় হয়েছি তখন পুজোটা তো আমিই নতুন করে ইনিশিয়েটিভ নিয়ে করতে পারি, যেহেতু আমাদের ব্যবসার জন্য বিশ্বকর্মা পুজো করাটা মানে ম্যান্ডেটারি। তো ওই জন্য আমি এবছরটা পুজোর ইনিশিয়েটিভটা নিলাম ইনিশিয়েটিভটা নিলাম। আর সত্যি কথা বলতে ঠাকুরটা বাবা দোকানে নিয়ে যাবে, তো দোকানে যে পজিশনে বাবা ঠাকুরটা রাখবে না সেই পজিশনটা ছোটো, তো ওই জন্য বাবা বলেছিল যে ছোটো ঠাকুর কিনতে। নাহলে আমার না ছোটো ঠাকুর কিনতে একদম ভালো লাগে না। আমি একটা সুন্দর বড় ঠাকুর পছন্দ করেছিলাম, বাট গিয়ে দেখলাম যে না, বাবা দোকানে যে জায়গায় ঠাকুরটা রাখবে সত্যি সেখানে বড় ঠাকুর নিলে বসবে না। আর যেহেতু বাবার ব্যবসার উদ্দেশ্যেই পুজোটা করা, সুতরাং যাতে ব্যবসার জায়গায় ঠাকুর যেতে পারে সেরকমভাবেই তো তাকে আনা উচিত না। তো দেখো এখানে মোটামুটি আমার প্রিপারেশন ডান হয়ে গেছে। আর আমাদের এই ঠাকুর মশাই কিন্তু সেই ঠাকুর মশাই যিনি আমার বিয়ে দিয়েছিলেন, তো উনি না আমাদের এখানে থাকেন না, উনি দুর্গানগর থাকেন। তো উনি ওখান থেকে ওইখানকার সমস্ত পুজো কমপ্লিট করে এখানে এসেছিলেন, শুধুমাত্র আমার মুখের দিকে চেয়ে যে আমি ওনাকে আবদার করে ডেকেছি। আর জেঠু বিয়ের সময়ও আমাকে ভীষণ সাপোর্ট করেছিল। তোমাদের সাথে তো বিয়ের পরে কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, তোমরা জানো না যে ওটা আমার বিয়ের দিন ছিল না আমার কাছে একটা যুদ্ধ ছিল। তোমাদেরকে সব শেয়ার করবো, তখন তোমরা বুঝতে পারবে যে বিয়ের দিনকার সেই সময় এনারা সবাই মিলে আমাকে সাপোর্ট না করলে আজকে হয়তো বিয়েটা আর বিয়ের এত বড় অনুষ্ঠানটা আমি কমপ্লিট করতে পারতাম না। তো সবাইকেই অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, সেসব নিয়ে তোমাদের সাথে যখন শেয়ার করবো তখন ধন্যবাদ সবার জন্য তোলা রইল। আর এই যে ঠাকুরমশাই এখন পুজো শুরু করে দিয়েছেন।
আর আমি তোমাদেরকে যতটা পেরেছি চেষ্টা করেছি দেখানোর, হয়তো সব কিছু প্রপারলি পারিনি। আর আরেকটা কথা বলছি, আমি এই পুজোর মধ্যে এতটাই ব্যস্ত ছিলাম যে নিজেকেও মানে ঠিকমতো প্রিপেয়ার করে বসতে পারিনি, শাড়ির পিনটাও অবধি করতে পারিনি আমি কাজের চাপে। আর আমার মার শারীরিক অসুস্থতা অনেকটাই বেড়ে গেছে, মার পায়ের ব্যথাটা এতটাই বেড়ে গেছে এখন যে মাকে আমি অ্যাজ সাচ কোনো কাজের কথা বলিই না। তো মা চাইছিলই না পুজোটা করতে, মার এত শরীর খারাপের জন্য আমিই দায়িত্ব নিয়ে করেছি। তবে মা বাবা সবাই আমাকে অনেকটা সাহায্য করেছে, নাহলে পুজোটা হয়তো আমি তুলতে পারতাম না, হয়তো কি পারতামই না। তো যাই হোক, ওই জন্য শাড়িটা আমি পিনও করতে পারিনি। মাকে গিয়ে যে বলবো মা একটু পিন করে তো, ভাবলাম থাক গিয়ে আমি বরং প্রপারলি বসার চেষ্টা করি। তো ওই জন্য শাড়িটা পরাটাও খুব একটা ঠিক হয়নি, তোমরা কিছু মনে করো না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। তো যাই হোক, এখানে এখন দেখো আমরা মানে এখন এখানে অঞ্জলি চলছে, এরপরে আমরা নিজেরা পুষ্পাঞ্জলি দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষু রাততম। নমো সর্বমঙ্গলে মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েৎ। নমো মাধব মাধব বাচি নমো মাধব মাধব হৃদি মাধব সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধবম। নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যৎসরেৎ পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তর শুচি। নমো শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমঃ শুচি নমো শুচি নমো শুচি। এইবারে ফুল নিন, বেলপাতা, তুলসী পাতা না কিন্তু, হ্যাঁ।
তো পুজোর শেষে দেখো ঠাকুরমশাই এখানে ওনার ভূর্য গ্রহণ করছে, উনি খুব সামান্যই ভূর্য আবদার করেছিল, তো সেইটুকু ভূর্য আমরা ওনাকে দিতে পেরেছি।
এখন ঘড়িতে বাজে প্রায় তিনটের কাছাকাছি, আর এখন জাস্ট আমাদের পুজোটা কমপ্লিট হলো। আর আমি যে আজকে শাড়িটা একটু পিন করে বসবো সেই টাইমটুকুও পাইনি, মানে কাজের চাপ এত বেড়ে গেছিলো লাস্টের দিকে। আর তারপরে তো পুজো তো হয়ে গেছে, এখন এখন প্রসাদ বিতরণ হবে। তো আমরা প্রসাদ তোসাদ রেডি করে এখন প্রসাদ বিতরণ করবো। আর আমি এই শাড়ি পরে অ্যাডজাস্ট পাচ্ছি না, মানে প্রচণ্ড কষ্ট হচ্ছে এখন, সাফোকেটিং লাগছে। শাড়িটা খুলে এখন অ্যাজ ইউজুয়াল আমাদের ইউনিভার্সাল জামা, যেটাতে মানে কাপড় যেটাতে আমাদের সব থেকে বেশি কমফোর্টেবল ফিল হয়, সেটা হচ্ছে নাইটি, সেটা পরে নেবো। আর আমি ব্লগ করতে করতে আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো বলে মার ফোনটা দিয়ে ব্লগটা করেছি। এবার মার ফোন থেকে ভিডিও নিয়ে আমার ফোনে ভিডিও এনে আমাকে আবার এডিট করতে হবে, জানি না কোয়ালিটি কতটা ভালো থাকবে, প্লিজ অ্যাডজাস্ট। আর আর কি। এখন প্রসাদ প্রসাদ যখন রেডি করবো তখন তোমাদের সাথে আবার কথা বলছি, দেখতে থাকো ব্লগটা।
তো এই যে দেখো এখানে প্রসাদ রেডি হয়ে গেছে, ফল প্রসাদ, মিষ্টি প্রসাদ, চাল মাখা, আর ছিল পোলাও আর আলুর দম। তো এই ছিল আজকের প্রসাদ। আর রাতের দিকে না আমি আজকে একটু নাড়ু বানিয়েছিলাম, নারকেল রয়ে গেছিলো। অনেক দিন ধরে নাড়ু বানানোর ইচ্ছা, যদিও আমি নাড়ু খাই না, বাট আজকে ফার্স্ট টাইম বানিয়েছি, মানে সেদিন ফার্স্ট টাইম বানিয়েছিলাম, ভীষণ ভালো হয়েছিল। আর প্রসূনের জন্য রাতে প্রিপেয়ার করেছিলাম ফ্রাইড রাইস আর আলুর দম ছিল ওর জন্য। ও দুটোই খেতে পছন্দ করে, বাসন্তী পোলাও ভালো লাগে, ফ্রাইড রাইসও ভালো লাগে, বাট আমি পার্সোনালি ফ্রাইড রাইসটা বানিয়েছিলাম ওর জন্য। খুবই সাধারণভাবে বানিয়েছিলাম, তেমনভাবে বানাইনি। খেয়ে দিয়ে ও রাতে বাড়ি চলে গেছিলো। আর এই তো আজকের দিনটা এভাবে কাটালাম। বাকি তো তোমরা দেখলেই সব কিছু। ও এখন বাড়ি চলে যাবে, আর আমিও সারাদিনের ক্লান্তিতে ভীষণ ক্লান্ত।
তো এই ছিল আজকে সারাদিনের ব্লগ। তোমাদের সাথে মোটামুটি যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর যেহেতু পুজোর মধ্যে নিজেকেও মানে কমপ্লিটলি ইনভলভ থাকতে হয়েছে, তো আমি আলাদা করে সেভাবে তোমাদেরকে হয়তো সব কিছু প্রপারলি দেখাতে পারিনি, বাট আমি তো তোমাদের বলেছি যে কী হয়েছে কি না হয়েছে। আশা করি আজকে এতদিন বাদে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে কী করতে হবে সেটা তোমরা সবাই জানো, সেটা করে দিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আপনাদের সাথে, মানে সরি, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই আবার নেক্সট ব্লগে। ততদিন অবধি stay tuned, bye bye, good night.